হবার, বাকি কিছু নাই আমার। হলো যা হবার, বাকি কিছু নাই আমার, এখন মরলেই বাঁচি। আরে সংসার আর সংসারে মাইনা ছাড়া চাকুরে, এই সব করে কত চলে গেছে সংসার আর সংসারে। আমি পরকে আনিলাম ঘরে হইয়া সরব, রূপে মগ্ন হইয়া তারে ছাড়িলাম সকল। পরকে আনিলাম ঘরে হইয়া সরব, রূপে মগ্ন হইয়া তারে সপিলাম সকল। পরের রমণী যেন কাল নাগিনী, পরের রমণী যেন কাল নাগিনী, এখন পরাণ যায় রে রে সংসার আর সংসারে মাইনা ছাড়া চাকরে, এই সব করে কত চলে গেছে সংসার আর সংসারে।
রমণী জনকাল নাগিনী।
হলো যা হবার বাকি কিছু নাই আমার, হলো যা হবার বাকি কিছু নাই আমার, এখন মরলেই বাঁচি। আরে সংসার আর সংসারে মাইনা ছাড়া চাকরে, এই সব করে কত চলে গেছে সংসার সংসারে। আমার ভাই বলো আত্মীয় স্বজন সবাই আমার পর, রূপে মগ্ন হইয়া আমি সপিলাম সকল। পরের রমণী যেন কাল নাগিনী, পরের রমণী যেন কাল নাগিনী।